আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, চাপ বাড়াচ্ছে নিম্নচাপ। ইতিমধ্যে নিম্নচাপটি সকালবেলার দিকেও পশ্চিমবঙ্গ সংলগ্ন ঝাড়খণ্ডে অবস্থান করলেও এটি ইতিমধ্যে ঝাড়খণ্ড সংলগ্ন পশ্চিমবঙ্গে অবস্থান করছে। ফলে রোদ মেঘের খেলা চলার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত কবে থেকে কমবে এই নিয়ে অনেকে জিজ্ঞেস করেছেন। বৃষ্টিপাত কমার সম্ভাবনা থাকলেও বৃষ্টিপাত থেকে পুরোপুরি মুক্তির উপায় নেই। আগামী কয়েকদিন এখনও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার সোমবার আবার বৃষ্টিপাত বাড়তে পারে, কিন্তু এই মুহূর্তে নিম্নচাপটি পশ্চিমবঙ্গে এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অবস্থানের ফলে মেঘাচ্ছন্ন আকাশে বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পারছি। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, বেশ কিছু অংশে মেঘ ডাকতে পারে। যেটা হচ্ছে যে এই নিম্নচাপটি অবস্থান করার ফলে লাগাতার বৃষ্টিপাত বিভিন্ন অংশে দেখা গেছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং ঝাড়খণ্ডে এবং উড়িষ্যার উত্তর ভাগে। এর প্রভাবে যেটা হতে পারে যে নদীগুলির কিন্তু জলস্তর ফুলে ফেঁপে উঠছে, ফুঁসছে, কোথাও কোথাও বিপদসীমার উপরে রয়েছে। গন্ধেশ্বরী, শিলাবতী, কংসাবতী, মুন্ডেশ্বরী, দ্বারকেশ্বর বিভিন্ন নদীগুলি কিন্তু ইতিমধ্যে ফুঁসছে। DVC থেকে জল ছাড়া হচ্ছে ঠিকই, তবে এখনও বিপদসীমা ছাড়ায়নি। তবে ঝাড়খণ্ডে যেহেতু নিম্নচাপটি এখন গিয়ে বৃষ্টিপাত ঘটাবে, ফলে আশঙ্কা এখনও কিন্তু থেকে যাচ্ছে। পশ্চিমের দিকে জেলাগুলিতে বৃষ্টিপাতের ফলে DVC-র দামোদর যে এই দুর্গাপুর যে ব্যারেজ, সেখান থেকে জল ছাড়া পরিমাণ কিছুটা বাড়ানো হলেও DVC-র যে মাইথন এবং পাঞ্চেত, সেখানে কিন্তু স্বাভাবিক হারে জল ছাড়া হচ্ছে। এদিকে বাঁকুড়াতেও যে নদীগুলি গেছে সেখানেও সেগুলি কিন্তু ইতিমধ্যে ফুলে ফেঁপে উঠেছে। তো এখনও বৃষ্টিপাত কিছুটা হবে, ফলে কোথাও কোথাও রোদের দেখা মিললেও মেঘলা আকাশ আবার ঝেঁপে আসবে এবং তার থেকে ঝেঁপে বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও থাকবে। মোটামুটি 24 ঘন্টা এখনও বৃষ্টিপাত কিছুটা পাওয়া যাবে, ফলে দিনভর মেঘলা আকাশ, রাতেও কোথাও কোথাও মেঘলা আকাশ, পরিষ্কার আকাশ দেখা যাবে। তারই মধ্যে আবার কোথাও কোথাও বৃষ্টিপাত চলতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে 13 তারিখ থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি হয়েছে। তবে এখন হালকা মাঝারি বৃষ্টিপাতই সবথেকে বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এবং আমাদের ত্রিপুরা, মিজোরামে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এই নিম্নচাপটি সরে গেলেই তবেই সুবিধা। ইতিমধ্যে চাষি ভাইরা কিন্তু বৃষ্টিপাতের ফলে লাগাতার যে বৃষ্টিপাত, তাতে কিন্তু বেশ সমস্যায় বেশ কিছুটা পড়েছে। অনেকেই কিন্তু ধান যে রুয়ে ধানগুলো যে বপন করেছেন বীজগুলো, সেখানেও সমস্যা। আবার অনেকে বীজতলা তৈরি করেছিলেন, সেগুলোও কোথাও কোথাও সমস্যা হয়েছে। জল কিছুটা নামলে হয়তো উপকার হবে, রোদ বেরোলে কিছুটা উপকার হবে। তো কিন্তু মাঝে মাঝে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে। এই অবস্থার মধ্যে আমরা আবহাওয়া আপডেটটা আপনাদের দেব। মাসের শেষে ঠিক বলবো না, ঠিক তৃতীয় সপ্তাহের শেষ ভাগের দিকে বঙ্গোপসাগরে আবার নিম্নচাপ তৈরি হতে পারে, এই বিষয়গুলি রয়েছে। এখন কোথায় কোথায় বৃষ্টিপাত কীভাবে হবে সেগুলো আমরা জানাবো। ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, তার পাশাপাশি খুলনা, বরিশাল, ঢাকা, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু চালু রয়েছে। কোথাও কোথাও পূর্ব পশ্চিম মেদিনীপুরে, কোথাও দেখা যাচ্ছে হুগলি, কোথাও বর্ধমান, কোথাও বীরভূম, এদিক ওদিক, কোথাও কোথাও নদিয়া, কোথাও 24 পরগনা। এর পাশাপাশি এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত রয়েছে। তবে নিম্নচাপটি যখন যেহেতু সরবে, ফলে এইগুলোতে আবার বৃষ্টিপাত আসতে পারে। হতে পারে উপকূলবর্তী কিছু অংশে বৃষ্টিপাত কমে যেতে পারে, কিন্তু বৃষ্টিপাত এখনও কিছুটা হবে। চলুন একে একে আলোচনা করছি। আপনার এলাকায় কেমন বৃষ্টিপাত হচ্ছে বা মেঘলা আকাশ না রোদ মেঘের খেলা চলছে জানাবেন এবং সঙ্গে জায়গাটা উল্লেখ করবেন। এই বৃষ্টিপাতগুলো লাগাতার হওয়ার ফলে আপনার এলাকায় চাষের কোনো ক্ষতি হয়েছে কিনা, নাকি সমস্যা ঠিকই হয়নি, কোনো চাষি ভাইদের সুবিধা হয়েছে জানাবেন। চলুন একে একে আলোচনা করি আমরা, দেখতে থাকুন। প্রথমে আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট, কোথায় রয়েছে নিম্নচাপ, কী তার গতি প্রকৃতি রয়েছে, কদিন ধরে এটা যা সরবে সেটাও দেখে নেওয়া যাক। তো ইতিমধ্যে 10 জুলাই বৃহস্পতিবার সকালবেলার আপডেট, পূর্ব ভারত মধ্য ভারতে আগামী 7 দিনে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলতে পারে, কিন্তু ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 14 জুলাই আবার ভারী বৃষ্টিপাত আসবে। উড়িষ্যাতে 13 তারিখ থেকে 15 তারিখে ভারী বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গে 13 তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে 13 তারিখ থেকেই ভারী বৃষ্টিপাত শুরু হবে। সেগুলো নতুন আপডেট এসেছে, আপনাদের বলবো আরও। অতি ভারী বৃষ্টিপাত আপাতত ঝাড়খণ্ডে হতে পারে এবং ছত্তিশগড়ের দিকে হতে পারে। ফলে DVC নতুন করে জল ছাড়া বাড়াবে কিনা সেই নিয়ে নতুন খবর হলে জানাবো, কিন্তু এখনও পর্যন্ত 40,000 কিউসেক হারেই জল ছাড়া হচ্ছে। এখানে উত্তর পূর্ব ভারতে যেটা দেখা যাচ্ছে যে 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জোনে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বৃষ্টিপাত হতে পারে। চলুন এবারে সিস্টেমগুলো দেখে নিই। নিম্নচাপের বর্তমান অবস্থান সকাল 5:30টার আপডেট। সকাল 5:30টার সময় লো প্রেশার এরিয়াটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন ঝাড়খণ্ডে অবস্থান করছিল। তার ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার উপরে অবস্থান করছিল এবং এটি আগামী দুদিনের মধ্যে ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের দিকে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর ধীরে ধীরে অগ্রসর হবে। সুতরাং বুঝতে পারছেন যে একই রকম ব্যাপার রয়েছে। নিম্নচাপটি অত্যন্ত স্লোভাবে যাচ্ছে এবং এখনও দক্ষিণ পশ্চিম মৌসুম, এখন আমাদের মৌসুমি অক্ষরেখা কিন্তু প্রচণ্ড সক্রিয় রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে। এটি যতক্ষণ না উত্তরভাগে উঠছে ততক্ষণ উত্তরবঙ্গের জেলাগুলিতে খুব ভালো বৃষ্টিপাত আসছে না। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে লাগাতার কিন্তু মৌসুমি অক্ষরেখা অবস্থান করছে। ইতিমধ্যে সুরাটগড় হয়ে হিসার, হিন্দল, লখনৌ, প্রয়াগরাজ, ডালটনগঞ্জ হয়ে এই নিম্নচাপের উপর দিয়ে ঝাড়খণ্ড দীঘা হয়ে এটা দীঘার উপর দিয়ে কিন্তু এটা দক্ষিণ পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়াও একটু অক্ষরেখা উত্তর পূর্ব আরব সাগর থেকে এই ঘূর্ণাবর্তের উপর দিয়ে কিন্তু বিস্তৃত রয়েছে পশ্চিমবঙ্গ পর্যন্ত।
এছাড়া একটি অক্ষরেখা পশ্চিম আসাম থেকে তেলেঙ্গানা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এরকম সিস্টেম ছিল ইতিমধ্যে। 10 তারিখের জন্য উত্তরবঙ্গে কোনো সতর্কতা না থাকলেও আমরা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল পাবো, অর্থাৎ বৃষ্টিপাত কিছু এলাকাতে কমে যাবে এটা বোঝা যাচ্ছে। তবে ঝাড়খণ্ডে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে মধ্যপ্রদেশ এবং বিদর্ভ এইগুলোতে ভারী অতি ভারী বৃষ্টিপাত, ছত্তিশগড়ের দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত, উড়িষ্যাতে ভারী বৃষ্টিপাত নেই বলছে, তার মানে উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হওয়ার চান্স নাও থাকতে পারে। তার মানে আমাদের এই ঝাড়খণ্ড সংলগ্ন যে এলাকাগুলি রয়েছে এবং উত্তর দিকে যে জেলাগুলি রয়েছে দক্ষিণবঙ্গে, সেখানে বজ্রবিদ্যুৎ বা মেঘ ডেকে বেশ কিছু অংশে ঝেঁপে বৃষ্টিপাত দিতে পারে এবং উত্তর পূর্ব ভারতের বিশেষ করে ত্রিপুরা, মিজোরামের আশেপাশে কিছু এলাকাতে বৃষ্টিপাত ভারী হতে পারে এবং বাংলাদেশেও কিছু কিছু অংশে বিশেষ করে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে থাকতে পারে দমকা অস্থায়ী ঝোড়ো হাওয়া, 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড়ের ভয় নেই। তবে যেটা হবে আমাদের বলবো যে 11 তারিখ থেকে পরিবর্তন কিছুটা পাওয়া যাবে, 11, 12 পর্যন্ত পাওয়া যেতে পারে, তারপরে 13, 14-র মধ্যে আবার বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকবে। তো এই রয়েছে আবহাওয়া দপ্তরের খবর। চলুন এবারে আমরা উইন্ডের দিকে আলোচনা করব। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে সতর্কতা সংক্ষিপ্ত আকারে যে উত্তরবঙ্গে কিন্তু 12 তারিখ পর্যন্ত সতর্কতা না থাকলেও 13, 14, 15, 16-র মধ্যে আবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত আসতে পারে। এই সময়কালের মধ্যে দক্ষিণবঙ্গের অবস্থা সম্পর্কে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর যে নিম্নচাপের দাপটে 10 তারিখের দিকে বৃহস্পতিবার কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা থাকলেও 11, 12, 13-তে কোনো সতর্কতা নেই। তবে 14 তারিখে আবার ভারী বৃষ্টিপাত হতে পারে। এগুলো উপকূলবর্তী জেলা 2 24 পরগনার দিকে আসতে পারে। দেখে নেব কী কী পরিস্থিতি রয়েছে এবং আপডেটে আরও পরিবর্তনগুলো আমরা পরবর্তী আপডেটে অবশ্যই জানাবো। তাই রাতের বেলার আপডেটগুলি অবশ্যই নজর রাখবেন। আমরা আবারও ফেরত চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে নিম্নচাপটি কিন্তু ভালোই ঘুরপাক খাচ্ছে এবং তারই ফলে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড সহ বাংলাদেশের দক্ষিণ এবং পশ্চিম দিকে ব্যাপক পরিমাণে কিন্তু মেঘ নতুন করে তৈরি হচ্ছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গে বিশেষ করে ঝাড়খণ্ড সংলগ্ন এলাকা মানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং তার সঙ্গে পূর্ব বর্ধমান এবং একটু বাঁকুড়া, এই দিকে কিন্তু বৃষ্টিপাতের মেঘ ভালো উঠতে শুরু করেছে। এর পাশাপাশি মাঝখানে একটু ফাঁকা থাকলেও উপকূলবর্তী কিছু জেলাতে নতুন করে মেঘ তৈরি হচ্ছে, যেমন 2 24 পরগনা সহ একটু নদিয়ার আশেপাশে হুগলির দিকে এবং বাংলাদেশের খুলনা বিভাগে এবং ঢাকা বিভাগের দক্ষিণ পশ্চিম দিক এবং বরিশাল বিভাগ সহ চট্টগ্রামের দিকে মেঘ তৈরি হচ্ছে এবং তৈরি হচ্ছে বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে, বিশেষ করে ঢাকা বিভাগের এবং চট্টগ্রাম বিভাগের সহ উত্তর ভাগে ত্রিপুরা এই সাইডগুলোতে তৈরি হচ্ছে। বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই জায়গাগুলোতে এখনও রয়েছে।
উত্তরবঙ্গে সতর্কতা না থাকলেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিছু কিছু অংশে আসতে পারে, তবে ভালো চান্স এই মুহূর্তে নেই। নতুন করে বৃষ্টিপাত আসবে। এই যে মেঘগুলি তৈরি হচ্ছে এগুলির ফলেই ঝাড়খণ্ডে বৃষ্টিপাত বাড়তে পারে। এরই ফলে পশ্চিমের দিকে জেলাগুলিতে জোরালো বৃষ্টিপাত নেমে গেলে নদীর জলস্তর বেড়ে আবার দুরবস্থা তৈরি করতে পারে। ইতিমধ্যেই নদীগুলি ফুঁসছে, আমরা জানি, হয়তো অনেকেই শুনেছেন বা জানেন যারা ওখানে আছেন আশেপাশের এলাকাতে কেমন নদীগুলি ফুঁসছে অবশ্যই জানাবেন, বিপদসীমা ছাড়িয়েছে কিনা জানাবেন। ইতিমধ্যে অনেক জায়গাতেই জলমগ্ন অবস্থা এখনও রয়েছে, সেই জল এখনও যেগুলো হলো সেগুলো এখনও নামেনি পুরোপুরি, ফলে চাষি ভাইদের তো কপালে ভাঁজ রয়েইছে। নতুন করে বৃষ্টিপাত আর কেউ চাইছেন না। অনেক বৃষ্টিপাত কিন্তু অনেক বছর বাদে এই জুন মাসে আমরা, এই জুলাই মাসে আমরা দেখছি, জুন মাসেও বৃষ্টিপাত পেয়েছিলাম। বর্ষা ঢোকার পর থেকে বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে চালু রয়েছে। তো ইতিমধ্যে আমরা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে যদি চলে যাই, র্যাডারে দেখতে পাচ্ছি মেঘ কিন্তু রয়েছে এবং সেই মেঘের মধ্যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি ফটিকছড়ি উপজেলা সহ সেনবাগ, মতিরহাট, বরিশাল, মাদারীপুর, লোহাগড়া, ফরিদপুর হয়ে এগুলো যশোরের আশেপাশে কিছু সাতক্ষীরার দিকে হয়ে এগুলো আমাদের দেখুন ভালো করে দক্ষিণবঙ্গের পূর্ব দিকে স্বরূপনগর, নগরউখড়া এগুলোতে কাছাকাছি কিছু এলাকা সহ বনগাঁ, রানাঘাটের আশেপাশে কিছু কৃষ্ণনগর, বাগুলার আশেপাশে, আবার কিছু মন্তেশ্বর, মঙ্গলকোট, ভাতার, পূর্ব বর্ধমান, গলসি, খণ্ডঘোষের দিকে এবং কিছু কিছু দেখা যাচ্ছে যে বীরভূম, সিউড়ি এগুলোতে রয়েছে। এখানে ভালো বৃষ্টিপাত চালু রয়েছে। রাজনগর, নালা, মহেশপুর, এদিকে মসলিয়া, শিকারপিড়া, দুমকা এদিক দিয়ে কিন্তু রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এগুলো কিন্তু কিছু কিছু দুর্গাপুর আশেপাশেও দেখা যাচ্ছে এবং সংলগ্ন বাঁকুড়া সহ এখানে মেদিনীপুরের দিকে মানে বালিচকের আশেপাশে কিছু দেখুন বিক্ষিপ্তভাবে চলছে, একটু অল্প স্বল্প বেলদার আশেপাশে, মানে এগুলো সব আরও আস্তে আস্তে তৈরি হচ্ছে এগুলোতে বিভিন্ন জায়গাতে, ঘাটাল কাছাকাছি কিছু আমতা, কোলাঘাট, মানে বুঝতে পারছেন বিভিন্ন জায়গাতে এদিক ওদিক করে চলছে আর কি। এগুলোতে দশঘরার আশেপাশে মানে হুগলির দিকেও চালু রয়েছে কিছু কিছু অংশ, কিছু কিছু অংশে নেই, কিছু কিছু অংশে রয়েছে। তো এরকমভাবে চলছে এবং পরের দিকে রাঁচির দিকেও হবে, তার মানে পুরুলিয়ার দিকেও আসবে, পশ্চিম বর্ধমানের দিকে, এইগুলোতে কিন্তু দেখা যাচ্ছে। এর পাশাপাশি এখানে রয়েছে বাংলাদেশের কিশোরগঞ্জেরও মদন, এই কাছাকাছি কিছু এলাকাতে নতুন নতুন মেঘ কিন্তু তৈরি হচ্ছে এবং আরও মেঘ কিছু তৈরি হবে। সুতরাং এখনও 24 ঘন্টা বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। এবারে আপনাদের যেটা দেখাবো বৃষ্টিপাত এবং কীরকম কীরকম হতে পারে। নিম্নচাপটি দেখতে পাচ্ছেন যে কী অবস্থা জায়গাতে রয়েছে, তো এই দিকে কিন্তু আস্তে আস্তে চলে আসবে, ফলে রাঁচি, রাউরকেল্লা, জামশেদপুর, ধানবাদের আশেপাশে বৃষ্টিপাত হবে। এরই টানে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, কিছুটা 24 পরগনা, নদিয়া, বর্ধমান হয়ে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া, কিছু কিছু পশ্চিম মেদিনীপুরের দিকে যেতে পারে। এখন পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এদিকে কী হবে একটু কমের দিকে দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকা সহ, মানে ভালো করে দেখুন যে বৃষ্টিপাতটা এই দিক দিয়ে যাচ্ছে, ঠিক চট্টগ্রাম, ত্রিপুরা, পশ্চিম, মধ্য, দক্ষিণ হয়ে মোটামুটি ত্রিপুরাটা কভার করছে। এর পাশাপাশি এইদিকে ঢাকা বিভাগ সহ খুলনা এবং কিছু কিছু বরিশাল হয়ে যাচ্ছে, যেহেতু যাচ্ছে, এবং এগুলো কিন্তু মুর্শিদাবাদ, নদিয়া, কিছু বীরভূম, পূর্ব বর্ধমানের উপর দিয়ে, হুগলির উপর দিয়ে কিন্তু যেতে যাচ্ছে। কোথাও কোথাও ঝেঁপে বৃষ্টিপাত নেমে যেতে পারে। চন্দননগর, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর পর্যন্ত যে এলাকা রয়েছে, এর পাশাপাশি পুরুলিয়া, জামশেদপুর সংলগ্ন এলাকাতে জোরালো বৃষ্টিপাত হতে পারে এবং মাঝখানে বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি, মাঝারি ভারী কিছু কিছু সময় ঝেঁপে বৃষ্টিপাত হতে পারে। ভালো বৃষ্টিপাত পেতে পারে। এখনও পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদে তো বৃষ্টিপাত হয়েইছিল, তো মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানের উত্তর ভাগ, নদিয়ার উত্তর ভাগ, এর পাশাপাশি আমাদের পশ্চিম দিকে জেলা পুরুলিয়া এবং বাঁকুড়া সহ পশ্চিম বর্ধমান এই এবং বীরভূম এই এলাকাগুলিতে জোরালো বৃষ্টিপাত দিতে পারে। এগুলো থেকে মনে হচ্ছে কমে যেতে, কিছু কিছু কমে যাবে, মানে রোদ মেঘের খেলা চলবে কিছু কিছু অংশে দিনের বেলাতে বা পরিষ্কার আকাশের সঙ্গে মেঘলা আকাশ, তবে পরের দিকে কিন্তু এটা সরে যাবে। এই যে যাওয়ার সময় তো এই জায়গাগুলোতে বৃষ্টিপাত নামাবে, ফলে ভারী অতি ভারী বৃষ্টিপাত ঝাড়খণ্ডে হবে। এইগুলোতে বেশি বৃষ্টিপাত হয়ে গেলে কিন্তু DVC থেকে জল ছাড়া বাড়াতে পারে। সেক্ষেত্রে পশ্চিমের দিকে জেলাগুলি থেকে আমাদের একদম হাওড়া, হুগলি পর্যন্ত সতর্কতা হতে পারে। তবে এখনও পর্যন্ত সেই রকম সতর্কতা নেই, শুধুমাত্র নদীগুলি পশ্চিমের দিকে কিছু জেলাতে ফুঁসছে আর কি, সেটা আমরা যেটা বললাম। তো নতুন করে বৃষ্টিপাত আর কি হবে, বৃহস্পতিবার কিছুটা পাওয়ার পরে রাতের দিকে বৃষ্টিপাত কিছু কিছু অংশে হতে পারে অল্প স্বল্প করে, কিন্তু যেটা হতে পারে যে শুক্রবার দেখুন আমরা যেটা বলবো যে রোদ বেরিয়ে যাবে, কিন্তু যেটা হবে একবার দুবার দুপুর থেকে সন্ধ্যাবেলার মধ্যে একটু মেঘলা আকাশ হতে পারে এবং এক দু পশলা বৃষ্টিপাত হালকা করে বা দু এক জায়গায় একটু মাঝারি করে বৃষ্টিপাত, বেশিরভাগ এলাকাতে হবে না, একটু বিক্ষিপ্তভাবে হবে। 12 তারিখে অল্প স্বল্প বৃষ্টি, একটা লো প্রেশার এরিয়া বা ঘূর্ণাবর্ত আবার দেখা যাচ্ছে, ফলে জলীয় বাষ্প যোগানা রয়েছে, ফলে কিছু কিছু অংশে বিশেষ করে উপকূলবর্তী কিছু জেলা সহ পশ্চিমের দিকে কিছু অংশে বিশেষ করে দেখুন এবার কিন্তু সব জায়গাতে হবে না, গোটা কলকাতাতে হবে না, কলকাতার কিছু অংশ হতে পারে, হাওড়া ও 24 পরগনা কিছু অংশ হতে পারে, মেদিনীপুরে ঝাড়গ্রামে কিছু অংশ হতে পারে, কিছু কিছু অংশে, মানে এগুলো ফিউ প্লেসেস বলা যেতে পারে, এরকমভাবে হয়তো হালকা মাঝারি বৃষ্টিপাত দিতে পারে। নদিয়া, হুগলি, মুর্শিদাবাদের দিকেও কিছু কিছু যেতে পারে এবং পাশাপাশি নদিয়া হয়ে পূর্ব বর্ধমান সহ এই মেহেরপুর থেকে এই এলাকাতে কিছু কিছু অংশে যেতে পারে, হালকা মাঝারি বৃষ্টিপাত যেতে পারে, বিক্ষিপ্ত হবে। কিন্তু রাতের দিকে আবার, রাত থেকে আবার কিছু কিছু অংশ আসতে পারে, অর্থাৎ অল্প স্বল্প করে বৃষ্টিপাত রয়েছে। এই সময়কালে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিছু ঢুকবে মনে হচ্ছে, উত্তর পূর্ব দিকে বাংলাদেশ সহ অল্প স্বল্প করবে, সব সময় বৃষ্টিপাত হবে না। রবিবার এবং সোমবারের মধ্যে কিছু বৃষ্টিপাত হবে, যার মধ্যে ভারী বৃষ্টিপাত সতর্কতা 14 তারিখে সোমবার রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই উড়িষ্যা, ঝাড়খণ্ড সহ পশ্চিমের দিকে জেলা সহ উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক একটু বেশি রয়েছে, তবে সব জেলাতেই মনে হচ্ছে যেন বৃষ্টিপাত হতে পারে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। তাই বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম সহ আমাদের ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দু এক পশলা বৃষ্টিপাত মাঝারি ভারী হতে পারে, বিক্ষিপ্ত হতে পারে। উত্তরবঙ্গে এই সময়তে একটু ভারী বৃষ্টিপাত কোচবিহার বা আলিপুরদুয়ার আশেপাশে এবং আসামের উত্তর ভাগে যেতে পারে, সম্ভাবনা থাকছে। এছাড়াও 14 তারিখে উপকূলবর্তী জেলার কাছ দিয়ে কিছু বৃষ্টিপাত ঢুকতে পারে, সেক্ষেত্রে সংলগ্ন উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূলবর্তী জেলা, 2 মেদিনীপুর, 2 24 পরগনা, ঝাড়গ্রাম সহ আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত আসতে পারে। সঙ্গে ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত হতে পারে, কিছু বৃষ্টিপাত হতে পারে, কিন্তু এরপরে একটুখানি আবার কমে যাবে। কিন্তু পুরোপুরি যে কমে যাবে তেমন নয়, অল্প কমে 15 তারিখ থেকে 16 তারিখের মধ্যে কিছু কম হতে পারে বা 17 তারিখ। আচ্ছা, ভালো খবর যে এখন পর্যন্ত 15, 16, 17-তে অনেকটা বৃষ্টি আমরা কম দেখছি। 18 তারিখ হয়ে গেল, 19 তারিখ, ওই 19 তারিখ থেকে আবার কিছু কিছু বৃষ্টিপাত বাড়তে পারে। 20 তারিখের পর থেকে বঙ্গোপসাগরে মানে এখনও পর্যন্ত একটু এখনও সম্ভাবনা রয়েছে, তৃতীয় সপ্তাহে একটু বৃষ্টিপাত কম দেখাচ্ছে। তৃতীয় সপ্তাহের শেষ ভাগে বঙ্গোপসাগরে ঘূর্ণির সম্ভাবনা রয়েছে। সেই ঘূর্ণি থেকে কি হবে সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। আপাতত লো প্রেশার হতে পারে এবং সেটি বঙ্গোপসাগরে হতে পারে, সেটি এখন কোন দিকে যাবে কি হবে সেগুলো পরবর্তী ক্ষেত্রে আপনাদের জানানো হবে। আপাতত বর্তমানে 24 ঘন্টা এখনও আমরা নিম্নচাপের দাপটে বৃষ্টিপাত পাবো এবং রবিবার সোমবারের মধ্যে কিছু বৃষ্টিপাত আবার পাবো। তার মাঝখানে একটু রোদ মেঘের খেলা আসতে পারে, হয়তো কিছু রোদ বেরিয়ে যাবে, তবে সব জায়গাতে রোদ বেরোবে এমন নয়, কিছু কিছু অংশে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে কিছু বৃষ্টিপাত এক দু পশলা পাওয়া যেতে পারে, হয়তো সকালবেলার দিকে রোদ রোদ পাওয়া যেতে পারে, কিন্তু হঠাৎ করে মেঘ এসে কিছু কিছু অংশে বৃষ্টিপাত দিতে পারে, সেগুলো বিক্ষিপ্ত বৃষ্টিপাত। ধন্যবাদ।